পড়াশোনা করবা নে, পড়াশোনা করবা না আমি।
সোহাগ মাখা ডাক ডাকো
এরকম করলে আমি আর পড়াশোনা করবো না।
কেন আমায়
পড়াশোনা করবো আমি, মারা খাবো আমি।
ডাকো না। মায়ার আঁচল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই ইব্রাহিম, কান্দিছো কেন?
ও না না, আমি আর পড়াশোনা করবো না।
কি ব্যাপার, কান্দে চোখ ফুলে ফেললি চাও? কিডা মেরেছ কিডা তোমার?
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো।
ইব্রাহিম, এই না, এ কি হয়েছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি আমার।
এ কি হয়েছে?
মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না।
এই এই না, কি হয়েছে? এই আমার সাথে বল, আমার সাথে না। এই ইব্রাহিম, এই পাগল, আচ্ছা কি করে কাঁদতেছে?
আজ কেন আমার সোহাগ মাখা ডাক ডাকো না।
এই শোন শোন, এই ইব্রাহিম
আজ কেন আমার সোহাগ মাখা ডাক ডাকো না।
শোন, তা তোর কি হয়েছে তুই ক, আমার একটু ক। হুম, না স্কুলের ড্রেস পরে ব্যাগ ঘাড়ে করে কি আজকে তুই যাচ্ছিস কনেক?
মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না।
কি ব্যাপার? আরে বল।
আজ কেন।
আমার যখন মারলো আমি আজকে পরীক্ষাই দেবো না।
ও তাহলে তোমার আজকে পরীক্ষা, বুঝতে পারিস তা তোমার মেরেজ কিনা? হ্যাঁ,
আমি পরীক্ষা আছে তাই আমি পড়তেছি, আমি একটু ফোন ধরেছি, তাই অমনি আমার আম্মু মারা শুরু করে দিল।
হুম, হ্যাঁ, তোমার আম্মু মেরেছে? এ কি অন্যায়, এ তো দারুণ অন্যায়। হ্যাঁ, খুব মেরেছে নাকি ইব্রাহিম?
বিটি আমার মেয়েরে বাড়ি থেকে বের করে দিয়ে বলেছে যে যা তুই পরীক্ষা দিয়ে আয়।
এ তো তো দারুণ অন্যায় করেছে, এ তো ঠিক না। তা পরীক্ষা কয়টার সময়? 10টার সময়?
হ্যাঁ না না, আমার 10টার সময় পরীক্ষা, আমি পরীক্ষা দেব না, আমার আম্মু পরীক্ষা দিবে।
আরে ভাই, পরীক্ষা তো তোমার, তা তোমার মা দিলি হয় নাকি? এরকম কথা বললি হয়? যাও তুমি পরীক্ষা দিয়ে আসো, যাও, ওরকম করতে নেই। ও মা আব্বা এরা এরকম একটু করে, একটু বকে পড়াশোনা না করলে।
না না, তুই বলতিস আমি পরীক্ষা দেব?
হ্যাঁ, তো তোমার পরীক্ষা তুমি দিবা না তো কিরা দেবে? তোমার মা দিলি তো হবে না, তোমার পরীক্ষা তোমারই দিতে হবে।
না না, আমি যদি পরীক্ষা দিই, পরীক্ষার খাতায় আমি সব আছে উল্টো পাল্টা লিখে থসবো।
পরীক্ষার খাতায় উল্টো পাল্টা ভুল লিখে তো আসবা মানে?
পরীক্ষার খাতায় আমি ভুল লিখবো না, যা হবে তা আমার আম্মুর হবে। না না, আমার পরীক্ষার খাতায় ভুল লিখলে আমার কিচ্ছু হবে না।
হ্যাঁ, তার মানে মার পরে রাগ করে তুমি পরীক্ষার খাতায় ভুল লিখবা, আর তোমার হবে না তোমার মার হবে। ও ইব্রাহিম শোনো, ওই রাগ করে পরীক্ষার খাতায় ভুল লিখলি তোমার মার কিচ্ছু হবে না, বরং তোমার ক্ষতি হবে। তুমি পরীক্ষা দাও, ভালো করে লিখে নে। মারা ওইরকম একটু করে, আব্বা মারা, বুঝলে? ওঠো যাও।
ও আমি বুঝি, আমি পরীক্ষার খাতায় ভুল লিখলে আমার কিচ্ছু হবে না, আমার মারই ক্ষতি হবে।
দিয়ে কেন আমার।